আসসালামু আলাইকুম, আমার সকল ভাই বোনদেরকে জানাই ভালোবাসার শুভেচ্ছা ও আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর কিন্তু আসলাম এভাবে সরাসরি আপনাদের মাঝে। মাঝে দিয়ে আমি 2 দিন ভিডিও ছাড়িনি, অবশ্য আজকে ভিডিও ছেড়েছি, আর সরি কালকে ভিডিও ছেড়েছি। তো এটা কিন্তু আমি অ্যাডভান্স বানিয়ে রাখছি আপনাদের জন্য। হয়তো আমি অনেকটা ব্যস্ততার কারণে আপনাদের মাঝে তেমন কোনো ভিডিও দিতে পারি না। আর আপনারা আমাকে অনেক ভালোবাসেন সেটা আমি ভালো করেই জানি, কারণ আমি যদি ভিডিও না ছাড়ি আমার অন্যান্য ভিডিওতে গিয়ে আপনারা কমেন্ট করেন যে আপু আপনি কিন্তু ভিডিও ছাড়েননি, আজকে আপনার ভিডিও পাইনি। তো ইনশাল্লাহ সবাইকে আমি সবসময় ভালোবাসা দিব। আর যারা যারা কমেন্ট করেছেন এটা ভুলবেন না যে আমি কমেন্ট করেছি আমার কমেন্টের রিপ্লাই দেয়নি, অবশ্যই দিব। আমি ব্যস্ততার কারণে কিন্তু রিপ্লাইটা দিতে একটু লেট হয়। তো এখন থেকে প্রতিদিনই আপনারা আমাকে ভিডিওতে দেখবেন। তো আজকে কিন্তু বলতে বলতে আমাদের 4টা রোজা, হ্যাঁ 4টা রোজা হয়ে গিয়েছে। তো আমরা ইনশাল্লাহ 30টা রোজা রাখার চেষ্টা করব। তো আমার আবার অফিস একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, আর কিছুদিন আগে হয়তো আমি অসুস্থতার কারণেও ভিডিও ছাড়তে পারিনি। ইদানিং আমার ভিডিও ছাড়া একটু মিস যায়, তাতে আপনারা কখনোই কষ্ট পাবেন না। কিন্তু এখন থেকে আপনারা আমাকে ভিডিও দেখবেন। আর যদি কাউকে সাপোর্ট না করতে দেখেন আমাকে, তাহলে ভাববেন হয়তো আমার নেটের সমস্যা বা আমি ওয়াইফাই ব্যবহার করি, ওয়াইফাই বন্ধ, কানেক্ট পায় না। তো আশা করি সবাই ভালো আছেন রোজা রমজানের দিন। তো আমি আজকে অফিস থেকে তাড়াতাড়ি বাসায় আসলাম। আসার পর একটু টমেটো খেতে গিয়েছিলাম, কারণ আমি আবার একটু ঘোরাঘুরি করতে প্রচণ্ড ভালোবাসি। তো আমার সকল বন্ধুরা, হয়তো আমি বাইরের ভিডিওটা এখন কম ছাড়ছি, কারণ রোজা রমজানের দিন বাইরের ভিডিওটা এখন বর্তমানে না ছাড়াটাই ভালো। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ করছি। সবাই কিন্তু আমার পাশে থাকবেন, আমাকে প্রথম থেকে যেমন ভালোবাসা দিয়ে আসছেন আগামীতেও তেমন ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। তো আজকে কিন্তু আমি ইফতারের পর ইফতারটা করেই কিন্তু রান্না বাড়া শুরু করে দিয়েছি। ইফতার করার পর নামাজ পড়েছি, এরপর রান্না বাড়া শুরু করেছি। রান্না বাড়া শেষ হলে তারাবির নামাজ আবার একটু পর পড়তে হবে। তো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি।
তো আজকে কিন্তু ভাজি করছি আর চেওয়া মাছ। অফিস থেকে আসার সময় দেখেছি এক ভাইয়া সাগর থেকে মাছ নিয়ে গিয়েছে, তো ওনার কাছে এরকম তাজা মাছ দেখে আমি কিন্তু সাথে সাথে নিয়ে ফেলেছি। একটু কম দামও পেয়েছি তাজা মাছগুলো। তো সবাই কিন্তু আমাকে সবসময় ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আর হয়তো ইদানিং অনেক দিন ধরে আপনাদেরকে সাপোর্ট দেওয়া হয় না, তাতে ভাববেন না আমি আপনাদেরকে ভুলে গিয়েছি। আমি সব সময় আপনাদেরকে মিস করি, আর যদি একদিন আপনাদের মাঝে ভিডিও না ছেড়ে আমার কিন্তু অনেক কষ্ট লাগে, অনেক। তো আপনারাও কিন্তু আমার পরিবারের মতো ভালোবাসার মানুষ আপনারাও, কারণ আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন আমি কিন্তু এত দূর এগোতে পারতাম না। আমি কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেলে ঢুকে দেখতে পারেন, আমি কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছি ইনশাল্লাহ। আশা করি অন্য ইউটিউব যারা চালায় বা যারা সফল হয়েছে আমি কিন্তু তাদের কাছাকাছি যেতে পারবো আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ। আমিও কিন্তু সবাইকে অনেক অনেক সাপোর্ট দিই, এটা আপনারা জানেন। তো আমি কী রান্না করছি আপনাদেরকে তো একটু দেখানো উচিত, তাই না? আপনারা সবসময় আমার পাশে এইভাবে থাকেন, আপনাদেরকে রান্নাটা না দেখালে কি হয়? এতক্ষণ যে মাছের গল্পটা করেছিলাম এটা কিন্তু সেই মাছ। আমি কিন্তু তেলের উপরে ভাজা ভাজা করব। তেলের উপরে কিন্তু এই মাছটা ভাজা ভাজা করলে আলু দিয়ে খেতে কিন্তু অসাধারণ। আর আমি কিন্তু প্রথমেই ডাল রান্না করেছি। তো ডালটা কিন্তু আবার ডাল দিয়ে রান্না করিনি, আমি কিন্তু আর টমেটো দিয়ে রান্না করেছি। বলেছি আমি আগে যে আমি কিন্তু খেতে গিয়ে অনেকগুলো টমেটো এনেছি আজকে। তো এই টমেটো ডাল বানিয়েছি। এটা কিন্তু হয়তো অনেকে চিনবে, অনেকে টমেটো ডালটা চিনে না। তো আমার ভিডিওটা যারা এতক্ষণ দেখছেন বা শুনছেন, আমার কথাগুলো আপনাদের থেকে যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর যদি না পারেন অবশ্যই একটা লাইক দিবেন, কারণ একটা লাইকের মাধ্যমে কিন্তু আমি অনেক দূর পৌঁছে যাব আপনাদের ভালোবাসায়। জানেন তো সবচাইতে প্রয়োজন একটা লাইকের, তো ওই লাইকটাই দিবেন। আর যদি আমার ভিডিওতে কোনো প্রকার ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিওতে কোনো প্রবলেম আছে বা কোথায় কি ভুল হয়েছে। আর আমার ভিডিওতে যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে সবাই আমাকে কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আমি একটু রান্না করতেছি, ব্যস্ততার মাঝেও আপনাদের সাথে সবসময় থাকার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।